ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। ও সন্তান, তুমি যেই ভালো কাজটা করবা বা যেই মন্দ কাজটা করবা, খেয়াল আছে নি আমার দিকে? তুমি যেই ভালো কাজটা করবা বা মন্দ কাজটা করবা, ওই ভালো কাজ আর মন্দ কাজটা যদি সরিষার দানা পরিমাণও হয়, ভালোভাবে মনে রাখেন, বুঝেন। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কত সুন্দর নসিহত করতেছেন। বলে, তুমি যে আমলটুকু করবা, চাই সে আমলটা ভালো হোক বা খারাপ হোক, ওই আমলটা যদি সরিষার দানা পরিমাণ হয়, ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, বলে ওই সরিষার দানা পরিমাণ ভালো আমল বা বদ আমল যদি পাথরের ভিতরেও যদি রাখা হয়, কিসের ভিতরে? পাথরের ভিতরে। আও ফিস সামাওয়াত, অথবা যদি ওই সরিষার দানা পরিমাণ আমল যদি আসমানের উপরেও যদি রাখা হয়, আও ফিল আরদি, অথবা ওই সরিষার দানা পরিমাণ আমল, যে আমলটুকু তুমি করছো, চাই সেটা ভালো হোক চাই সেটা খারাপ হোক, ওই আমল যদি এই জমিনের নিচেও যদি ওই সরিষার দানা পরিমাণ আমলটুকু রাখা হয়। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করতেছেন, ইয়াতি বিহাল্লাহ, ও সন্তান, পাথরের মধ্যেও যদি থাকে, আসমানেও যদি থাকে, জমিনের ভিতরেও যদি থাকে, সরিষার দানা পরিমাণ ভালো আমল বা গুনাহ, আল্লাহ তাআলা ইয়াতি বিহাল্লাহ, হাসরের ময়দানে ওই সরিষার দানা পরিমাণ আমলটুকু আল্লাহ তাআলা তোমার সামনে হাজির করবে।
কত সুন্দর নসিহত না? মুসলমান ভাইরা রে আমার, সরিষার দানার কতটুকু একটু মনে ভাবেন না, সরিষার দানা তো সবাই দেখছেন কতটুকু। বলে এই সরিষার দানা তার চাইতেও ছোট যদি হয় তোমার একটা ভালো আমল, সেই আমলটাকে যদি তুমি পাথরের মধ্যে ঢুকায় রাখো, আসমানের পাঠায়া দাও, জমিনের তলদেশে ঢুকায় রাখো, আল্লাহ বলতেছেন ইয়াতি বিহাল্লাহ, হাসরের ময়দানে ওই আমলটুকু আল্লাহ তাআলা তোমার সামনে পেশ করবে, উঠাবে। ইন্নাল্লাহা লাতীফুন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা অনেক বড় সূক্ষ্ম পারদর্শী, খবীরুন, আল্লাহ তাআলা সব বিষয় সম্পর্কে খবর রাখেন। ওই সরিষা দানা পরিমাণ আমল পাথরের মধ্যে লুকায়া রাখছে, সেটাও আল্লাহ দেখছে। আসমানেও যদি থাকে সরিষার দানা, সেটাও আল্লাহ তাআলা দেখছেন। জমিনের গভীর তলদেশে যদি রাখো, সেটাও আল্লাহ তাআলা দেখছেন। কারণ আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, যেই জায়গায় যা আছে সব কিছু আল্লাহ দেখে। দেখে কি দেখে না? আপনি আর আমি যদি সামনে তাকাই, শুধু সামনে তাকায়া সামনের জিনিসগুলো, চিত্রগুলো দেখি, পিছনের চিত্র দেখেন। কথা বুঝেন নাই? সামনে তাকাইলে শুধু সামনের চিত্র দেখা যায়, পিছনের কোনো চিত্র আপনি আমি দেখতে পাই না। ডানের চিত্র দেখি না, বামের চিত্র দেখি না। আল্লাহ বলেন, বান্দা, আমি তো সেই আল্লাহ, সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি, ডানে যেমন দেখি বামেও তেমন দেখি, ওই আসমানের উপরে যেমন দেখি সাত জমিনের নিচেও আমি আল্লাহ তেমনই দেখি। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সূক্ষ্মদর্শী আল্লাহ, সব বিষয়ের খবর। এবার আসেন, আপনার আমার এই 60 বছর, 70 বছর, 80 বছর, 65 বছর, 50 বছর, 40 বছরের হায়াতের মধ্যে কত গুনাহ না আপনি আমি আর করছি। একটু হিসাব মিলাও মুসলমান, এই জীবনে কয়েক নামাজ তুমি ছাইরা দিছাও, একটু হিসাব মিলাও, একটু হিসাব মিলাও, একটু গবেষণা করো, একটু চিন্তা করো। এই জীবনে তোমার হায়াত, কারো হায়াত 40, 50, 60, 70, 80 বছর, এই হায়াতের মধ্যে কত রাকাত, কত দিন, কয়েক নামাজ তুমি ছাইরা দিছো। আল্লাহ বলে, বিনা কারণে, বিনা কারণে এক ওয়াক্ত নামাজ যদি তুমি কাজাও কইরা ফেলাও, 2,88,00,000 বছর তোমারে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে।
বুঝাইতে পারি নাই মনে হয়? হ্যাঁ, টাকার গরম না বংশের গরম না ক্ষমতার গরম, কোন গরম সেই জায়গায় না। কত ওয়াক্ত নামাজ তোমার জীবনের কাছ থেকে ছুটে গেছে, একটু হিসাব করো। আবার বড় বড় লেকচার যদি দাও আল্লাহ মাফ করবে। আরে না, তোমার কাছে আল্লাহ টাকা নেই। আল্লাহ আপনার আমার কাছে টাকা, এত ঠেকা না আল্লাহ, তোমার আমার চাইতে ভালো ভালো ইবাদত করনেওয়ালা বুজুর্গ আল্লাহর ওলি এই পৃথিবীর মধ্যে আছে না না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত্রের ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ গাউস কুতুব পীর মাশায়েখ ওলি আউলিয়াদের ইবাদত গুলারে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই আবু বকরের এক রাতের ইবাদতের পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। তা তুমি নামাজ না হইরা যদি বলো আল্লাহ আমার মাফ করবে, তোমার কাছে আল্লাহ টাকা নিয়ে ওই এক রাত্রের ইবাদত আবু বকরকেই তো আল্লাহ বেশি ভালোবাসে। শুধু নামাজ না, মানুষের কাছ থেকে কয়েক টাকা হারাম খাইছেন, সুদের টাকা লাগাইছেন, ঘুষের টাকা দিছেন, আছে না নাই? সমাজের মধ্যে সুদ করে অভাব নাই, ঘুষ করে অভাব নাই, হারাম করে অভাব নাই। হুজুর আমি হারাম খাই না, কিভাবে বুঝবো তুমি হারাম খাও? গরুর ব্যবসা করো, গরুর দালালি করো, মিথ্যা কথা কইয়া গরু বেচো, মিথ্যা কথা কইয়া গরুর দুধ হয় 3 কেজি, গাহের কাছে যা বলতেছো 5 কেজি দুধ হয়, বাড়িতে যায় দেখতেছে যে 1 কেজি দুধ হয় না। হারাম খাও নাই? আল্লাহ বলতেছেন ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, ওই যে আমলটুকু তুমি করলা, তুমি মনে মনে ভাবছো আমি মানুষের ঠগাইমু আর আমি নিজের জিতটা যামু, এটা মনে হয় আল্লাহ দেখে নাই। না না, আল্লাহ সব দেখেছে। এই ছোট্ট একটু আমল, সরিষার দানা পরিমাণ আমল, এই আমলটাকে তুমি মনে মনে ভাবছো যে আমি পাথরের মধ্যে ঢুকাইয়া রাখবো যাতে করে আল্লাহ যেন না দেখে, অথবা আসমানে পাঠাইয়া দিব, অথবা জমিনের তলদেশে ঢুকাইয়া দিব। আল্লাহ বলতেছেন ইয়াতি বিহাল্লাহ, না না বান্দা সাবধান, হাসরের ময়দানে ওই সরিষা দানা পরিমাণ আমলও আমি আল্লাহ তোর কাছে উঠাইয়া দেখাবো।
এই নসিহতটা করছে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে। সুন্দর একটা নসিহত করছে না? আপনি আমি করিনি। ও সন্তান, একটু নামাজে যাও। এই ফজরের আজান হয়ে গেছে, এখন ঘুমাস না, নামাজে যা। কইছেন? নামাজ পড়তে আসেন, একদিন একটু দেখতে আসেন না, বাবা নামাজ পড়তে যাই। বলে কই তো কেমন ভাবে কই? বলে গাছ হইছে ছোটকাল থেকে এই গাছটা বেঁকা হয়ে গেছে, বড় হওয়ার পরে আপনি যদি হারা দিন ওই গাছটারে টানাটানি করেন সোজা করার জন্য, একটু বলেন ভাই, ওই বাঁকা গাছটারে আপনি আর সোজা করতে পারবেন না? কশিন কালেও সোজা করতে পারবেন না। এই জন্য যেই সময় সময়ের দরকারটা ছিল, যেই সময় নামাজ শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই সময় তো তুমি নামাজ পড়াও নাই, কারণ তুমি নিজেই নামাজ পড়ো নাই, সন্তান পড়বো কোন? যেই সময় সন্তানটাকে নামাজ শিক্ষা দেওয়ার দরকার ছিল, যেই সময় সন্তানটাকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার ছিল, ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার দরকার ছিল, ওই সময় তুমি নিজেও কোরআন পড়ো নাই, নিজেও নামাজ পড়ো নাই, নিজেও রোজা রাখো নাই, সন্তান কোন জায়গা থেকে শিখবে? এখন সন্তান বড় হয়ে গেছে, সন্তানের হাতে মোবাইল দিয়ে দিছো, ওই সন্তানের যদি তুমি বারবার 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 যদি বলো বাবা নামাজে আয়, নামাজে আয়, ওই সন্তান বলবে বুড়া হয়ে গেছে, তোমার এক পাও কবরে চলে গেছে, তুমি যাও, আমি আরো বাঁচমু, যখন বুড়া হমু তোমার মতন তখন নামাজ পড়মু।